হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে উলঙ্গ বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি উলঙ্গ করে তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছাই আপনার বিছানায় এসে উলঙ্গ হয়ে যাবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা সেই নারীটি অবিবাহিত, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন। আপনার অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন তার সঙ্গে মিলন সহবাস করবেন বলে, কিন্তু সে আপনাকে ধরা দিচ্ছে না এবং সে আপনাকে পাত্তা দিচ্ছে না। আপনাকে দেখলে সে ভাব নেয় এবং আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে এবং আপনাকে সে সহ্য করতে পারে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। বিছানায় নিয়ে এসে তাকে উলঙ্গ করে তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে এসে সে নিজে থেকে কাপড় খুলে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনার পছন্দের নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন, আপনার পছন্দের নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে কাপড় খুলে উলঙ্গ হয়ে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজে এসে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় এসে হাজির হবে। কীভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর একটি কথা ভিউয়ার্স, কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি না নিয়ে কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে উপরের ইমো নাম্বারে আমাকে ফোন দিবেন, আমি বুঝাই দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আমি এখন এই মন্ত্রটির নিয়ম কানুন বলে দিব, কীভাবে কী করতে হবে এবং কোন দিন পাঠ করতে হবে, কয়বার পাঠ করতে হবে, সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে অক্ষর অক্ষরে নিয়মটা মেনে কাজ করবেন।
তো ভিউয়ার্স, প্রথমত এই মন্ত্রটি আপনারা সপ্তাহে যে কোনো দিনে এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। মন্ত্রটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি সপ্তাহে যে কোনো একটি দিন বেছে নেবেন, যে দিনটি আপনার বেশি ভালো লাগে সেই দিনটি আপনি বেছে নেবেন। বেছে নেওয়ার পরে শরীর পাক রেখে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি 39 বার মন্ত্রটি আপনি পাঠ করবেন। স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে শরীর পাক রেখে আপনি 39 বার মন্ত্রটি আপনি পাঠ করবেন। 39 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে উলঙ্গ করে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি উলঙ্গ করে তার সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং সেক্স করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করবেন সে নারীর শরীরে আপনাকে যেভাবেই হোক কৌশলে আপনাকে তার শরীরে একটিমাত্র ফুঁক দিতে হবে। একটিমাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে উলঙ্গ হয়ে যাবে। উলঙ্গ হয়ে আপনাকে মিলন সহবাস করার জন্য সে আপনার কাছে এসে কাপড় খুলে দিবে এবং সে উলঙ্গ হয়ে আপনার বিছানায় এসে আপনাকে সে নিজে থেকেই লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং তারপর থেকে আপনি যতবার ইচ্ছা ততবারই আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন এবং আপনি যতবার ইচ্ছা ততবারই তার সঙ্গে আপনি রাত কাটাতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।